সাবধানে যাস বাবু, তাড়াতাড়ি চলে যা।
এই তুই টোটো চালাতে পারিস? তাই বাবা,
বাইকও চালাতে পারি।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও। ও ঠিক ব্যাক আস্তে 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 বাবা, তুই চালা।
এখন যাচ্ছি দুষ্টু স্কুলে ভর্তি হতে, আর দুষ্টু এই যে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর মাম তো আছেই। মামের স্কুলে দুষ্টু ভর্তি হচ্ছে, আর মাম চলে যাচ্ছে হাই স্কুলে। একদিন চলে যাবে, একদিন তো যাবে। দুষ্টু, আরু আরুকে জিজ্ঞেস করেছে? আরুও তো ভর্তি হবে। আরু তুই কোন স্কুলে ভর্তি হবি?
প্রোগ্রাম দেবো, মানে এখন অবধি প্রিপারেশন তাই আছে, জানি না আগে গিয়ে কি হবে। ডেট তুমি তিন তারিখে দিয়ে দাও।
দুষ্টু আজকে ভর্তি হতে যাচ্ছে। হ্যাঁ কাগজপত্র নিয়েছি। হ্যাঁ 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 নিয়েছি।
স্কুল ছুটি হয়ে গেছে, এইবার মাম বেরোবে। আর দুষ্টুর ইয়ে জমা দেওয়া হয়ে গেছে, দুষ্টুর ফর্ম তোলা হয়ে গেছে, বার্থ সার্টিফিকেট জমা দিয়ে, জেরক্স জমা দিয়ে ফর্ম তোলা হয়ে গেছে। দুষ্টু ফর্ম ফিল আপ করে জমা দিলেই হয়ে যাবে। আর ওই যে মাম বেরোবে এখন। এই যে দিদি আসছে, দাঁড়া না, এবার যা, এখান দিয়ে যা, এখান দিয়ে যা, যা যা যা। এই হয়ে গেছে, দেখি দেখি একটু যাই। চলো চলো চলো, হ্যাঁ চলো।
তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে আমরা চলে গেছিলাম সন্ধ্যাবেলায় একটু মিষ্টির দোকানে একটু মিষ্টি কেনার জন্য। আমাদের যেহেতু নেমন্তন্ন আছে, মাম মামির সাথেই পড়তো একটা বাচ্চা, মামি থেকে অনেকটাই ছোট, তো মামকে দিদি দিদি বলে ডাকতো, আর মাম হলো ওকে ভাই ভাই বলে ডাকে। ওর বাড়িতে আজকে কালী পুজো আছে, তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে একবারে মিষ্টি কিনে তারপরে ওদের বাড়িতে গেছিলাম। তো দেখো এই যে আমরা ওদের বাড়িতে পৌঁছেও গেছি। আর মা আমার দুষ্টু দেখো দুজনে হাত ধরে নিয়েছে। আর মামে আমরা গিয়ে বেশিক্ষণ দেরি করিনি, গিয়ে ঠাকুর নমস্কার করে, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, ওখানটায় দুষ্টু গিয়ে ফল মিষ্টি রেখে এসেছিলো। তো তারপরে আমরা কিছুক্ষণ পরে একটু বসলাম, কিছুক্ষণ পরে আবার আমরা খেতে বসে গেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়িতে চলে এসেছি। আর দুষ্টু বাড়িতে এসে যা পাকা পাকা কথা, আর এই যে ভাই ভাই বলছিলাম, এটা হলো ওর ভাই, আর এই যে ভাইয়ের সাথে ওর বোনু খেলা করছে। এই প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মধ্যে এখানেই এন্ড করলাম। তো আজকের মতো এখানে টাটা, আবার দেখা হবে পরে। আর এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, আজকে ডাউনলোড করে আজকে ছাড়ছি।
আর আমার ভিডিওটা আসে না আমার একটু সমস্যার জন্য, ভিডিও এই মুহূর্তে আমি দিতে পারিনি, অনেক দিন হয়ে গেছে লং ভিডিও দিচ্ছি না, তো তার জন্য অনেক দুঃখিত আমি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আপাতত আজকের মতো টাটা।
হাই হাই, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো। তা আমার মায়ের ভিডিওটা খুব খুব পছন্দ করেছে, তা আমার দিদিও ভিডিও পছন্দ করেছে, বাবা ঠাম্মা খুব পছন্দ করেছে, এই আমার ভিডিওটা পছন্দ করেছে। কিন্তু আরেকটা জিনিস, আমি নেমন্তন্ন বাড়ি গেছিলাম, তোর বাড়ি গিয়ে চাটনি, পাঁপড়, মিষ্টি খেয়েছি, এগুলো খেয়েছি।
পোলা খাসনি? পোলা খিচুড়ি খাসনি?
খিচুড়ি, লাবড়া, পোলোয়া, আলুর দম এগুলো কে খেলো?
আমি খিচুড়ি খেয়েছি, লাবড়া খেয়েছি, আলুর দম খেয়েছি, আবার পোলাও খেয়েছি।
পোলা।
তো তোমরা যারা যারা আমার ভিডিও আর দেখতে যাও তারা কমেন্ট করে দাও। আজকের মতো টাটা, গুড নাইট। আজকে এই পর্যন্তই থাকলো, টাটা।
সবাই ভালো থাকবে।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তা আমরা আমরাও সুস্থ থাকি। টাটা।